আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর খুব ভালো ভালো খাচ্ছেন। আমরা এসেছি আজকে আদেল ও নাদিম ভাই Pakistani haleem খেতে।
এই
এটা লালবাগে বেশ ফেমাস একটা প্লেস, ওদের ঝুরা মাংসের যে হালিম সেটার জন্য। আর আমরা মোটামুটি প্রচুর রিভিউ দেখেছি আমরা, এন্ড অনেক হাইপ ক্রিয়েট করেছে একটা অনলাইনে দেখেছি এটার ব্যাপারে সবাই। সেই জন্য আজকে আমরা চলে আসলাম এখানে আমরা একটা রিভিউ করার জন্য। তো let's go, Adel Nadim ভাই হালিম। আচ্ছা, প্রথমে হচ্ছে তো টোকেন নিতে হবে, রাইট? জি।
কত করে হালিম মামা? 100 টাকা করে পার।
আচ্ছা, তো আমাদের তিনটে টোকেন দেন।
আর পার্সেল কত করে রাখেন?
প্রাইসটা দেওয়া আছে, একটু যদি দেখে দাও। এই যে পার্সেল গুলো, আর উপরে দামটাও আছে দেওয়া।
দেখো কেমন ভালো দেখো।
তিনটা, জি।
তো আমরা এই যে হালিমের টোকেন পেয়ে গেলাম। চলেন এই দিক দিয়ে যাওয়া লাগবে রেন ভাই,
এখানে হচ্ছে হালিমের দোকানটা, এখানে বসার জায়গাটা আছে।
বসার জায়গা মনে হয়।
তো আসুন আমরা যাই ওখানে, দেখি কি অবস্থা, বসার জায়গা পাই কি না।
এই হালিমে ভাই না আসার জন্য আমি যে পরিমাণে মানুষের কাছে গালি খাইছি যে আমি নাকি শুধু বনশ্রীর আফতাবনগরে হালিম খাই, এর জন্য মিলনি আসার।
বনশ্রী তো একটা আছে না, আফগান ফায়ার নাকি জানি নাম, ওদেরও তো মোটামুটি হালিমটা ফেমাস।
আপনি ফের ভালো
আচ্ছা, আমরা একটু চেষ্টা করি দেখি বসার জায়গা পাই কিনা।
মনে হয় না বলবো,
অনেক ভিড় দেখছি, প্রচুর মানুষ। এক্সকিউজ মি,
মনে ওই চেয়ারে বসে পড়ি রেন ভাই।
হ্যাঁ আমরা একটু চেয়ারে বসে পড়ি।
ওরে বিশাল কর্মযোগ্য
এই দেখতে পাচ্ছি হালিম সার্ভ করা হচ্ছে, ঝুরা মাংসের হালিম।
নিয়ে নাও।
এই হালিমের স্পেশালিটি যেটা বলা হয় যে প্রতি লোকমাতে মাংস পাওয়া যাবে।
হিউজ ভিড় ভাই।
ক্লিন করে দিও। হ্যাঁ,
ও একজন আমি তো বলি যে উনি যদি ওই বাইরে রাখতো, বাইরে তো ভিড় লেগে যেত পুরো।
তা ভালো একটা বসার জায়গা করেছে এখানে, একটু ক্লিন করে দিক জায়গাটা।
কি সস টাইপের
Look so delicious.
Already তো অনেক জিনিসপত্র দেওয়াই আছে, যেমন বেরেস্তা আছে,
বেরেস্তা দেওয়া আছে, আবার সাথে মনে হয় লেবু, আর যদি কেউ মরিচের গুঁড়া নিতে মরিচের কিছু চাই সেটা আছে। তো একটু মরিচটা নিয়ে নিই।
প্রত্যেক লোক মানুষ হালিমটা যেটা খুবই, যেটা যে মাংস তো অনেক পরিমাণ দেওয়া, একদম মিক্সিং করা, ঝাল বলেন টক বলেন প্রত্যেকটা জিনিসই বেশ সুন্দর করে মিক্সিং করা। ডালটা খুবই সুন্দর, একদম মিহি করা। রেহান ভাই, আপনার কাছে কিরকম লাগছে?
ছোটবেলা থেকেই প্রতি রমজানে আমি ডিসেন্টের হালিম খেতাম। তো ডিসেন্টের হালিমটা খেতাম এই জন্যই, কারণ প্রতি লোকমাতে ওদের মাংস পাওয়া যেত।
হ্যাঁ,
ওদের যে মাংসটা ওটা পুরো ব্লেন্ড করে ওরা হচ্ছে ডালের সাথে মাখিয়ে ওরা এই আইটেমটা তৈরি করে। সো আমি ওরকম স্বাদই পাচ্ছি এবং টেস্ট আসলেই ভালো। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছেন এই যে প্রতি লোকমায় এই যে মাংস দেখতে পাচ্ছেন, মাংসের এগুলা, তো মাংসগুলো একদম ব্লেন্ড করে মেশানো ডালের সাথে, তো এই জন্য বেশ টেস্ট লাগছে।
এটা ডিসেন্টের সাথে ভালো মিল খেয়েছে। আপনি যদি যে নর্মালি বনশ্রীর আফগানি অথবা মিয়া ভাইয়ের সাথে কম্পেয়ার করেন, আফগানিটা যেমন অনেক বেশি তেলের পরিমাণ থাকে, আবার মিয়া ভাইটা যেটা যে অনেক বেশি ভারী, এটা একদম নর্মাল হালিমও বলা যায়, নর্মাল হালিমের টেস্টও আছে, আবার ঝুড়া ঝুড়া মাংস আছে,
হুম হুম থাকে। এটা একদমই ডিসেন্টের হালিম যেরকম আপনারা খেয়েছেন সেম ওরকমই।
সারা বছর পাওয়া যায়, এটা একটা সুবিধা।
এটা হচ্ছে সারা বছর পাওয়া যায়। যারা আপনারা ডিসেন্টের হালিম মিস করেন সারা বছর ধরে, তাদের জন্য খুব ভালো একটা এটা কমপ্লিমেন্টারি।
প্রাইসও তো রিজনেবল, 100 টাকা মাত্র একবার। নর্মালি এটা তো ডিসেন্টের হলে 1 কেজি 800-র উপরে বলবে।
হ্যাঁ, এক বাটি অনলাইন। হ্যাঁ, Decent is একটু এক্সপেন্সিভ, ইয়েস। সো ওইটা আমি বলবো 100 টাকা রেখেছে ওরা পার বাটি। So it is quite affordable. আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন।
তো রেটিং কত দেবেন? আমি রেটিং দিব 10-এ 9। আমার কাছে খুবই ভালো লাগছে, স্পেশালি প্রাইস অনুযায়ী ওদের যে মিট, ওদের যে ডালের যে কোয়ালিটি, সব কিছু খুবই ভালো।
আমি ওদেরকে দিব, মানে ডিসেন্টের সাথে কম্পেয়ার যদি আমি করি, ডিসেন্টকে আমি অফকোর্স 10-এ 8 দিতাম, এটাকে আমি 10-এ 8ই দিব। It's quite same with Decent haleem. তো আমি 10-এ 8 দিব আমার রিভিউতে। তো thank you. এখন আমরা খাওয়া শেষ করি। ওকে।